প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে 2 কাপ ময়দা আর একটি ডিম দিয়ে অসম্ভব মজাদার একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য এই নাস্তার আইটেমটি একদম পারফেক্ট। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ এবং ভালো লাগবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এরপরে বোলের মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ ময়দা। চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর একটা চামচের সাহায্যে এইভাবে মাঝ বরাবর জায়গা করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর আমি এর মধ্যে বাকি উপকরণগুলো ব্যবহার করব। ব্যবহার করছি 4 টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা চিনি স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর চামচের সাহায্যে ডিমটাকে একটু ভালো মতো বিট করে নিচ্ছি। তো বিট করে নেওয়া হয়েছে। এরপর এই উপকরণগুলোকে আমি হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিব। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট একটা ডো তৈরি করে নিব। এখানে পানি একবার না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। ময়দার এই মিশ্রণটি মাখাতে আমার এখানে 1.5 কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। তো মেশাতে মেশাতে এরকম পারফেক্ট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। এরপর এই ডোটিকে আমি দুইটি অংশে ভাগ করে নিয়েছি। এরপর বেলার সুবিধার্থে আমি বোর্ডে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি। এখানে অবশ্যই তেল মেখে নিতে হবে, ময়দা ব্যবহার করা যাবে না। এরপর ওখান থেকে একটা ডো নিয়ে আমি রুটির মতো বেলে নিব। বেলনির সাহায্যে এইভাবে বেলে নিচ্ছি। আর বেলনিতে অবশ্যই সামান্য পরিমাণ তেল মেখে নিতে হবে। আর এই রুটিটি খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা না, মিডিয়াম পুরুত্বের একটা রুটি বেলে নিতে হবে।
তো এই পর্যায়ে মিডিয়াম পুরুত্বের একটা রুটি বেলে নেওয়া হয়েছে। এরপর আমি নাস্তার শেপটি কিভাবে কেটে নিচ্ছি সেটা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এগুলো আসলে বলে দেওয়ার মতো কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। ছুরির সাহায্যে আমি এভাবে চারপাশ কেটে নিচ্ছি। এরপর আমি এইভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। এরপর আড়াআড়ি করে কেটে নিচ্ছি। অর্থাৎ এই নাস্তার শেপটিকে আমি চারকোনা শেপে কেটে নিয়েছি। আপনারা চাইলে অন্য কোনোভাবেও ডিজাইন তৈরি করে নিতে পারেন। তো এই পর্যায়ে নাস্তার শেপ তৈরি করে নেওয়া হয়েছে। সেমভাবে আমি বাকি ডো এইভাবে রুটির মতো বেলে নাস্তার শেপ তৈরি করে নিয়েছি। এরপর চলে যাব কিচেনে এই নাস্তার শেপগুলোকে ফ্রাই করতে। ওই জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে যতগুলো নাস্তা শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। আর এই নাস্তাগুলো অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে এই নাস্তার শেপগুলো ভাজা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে। যখন এক সাইডে খুব সুন্দর একটা কালার চলে আসবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ভেজে নেওয়ার জন্য। উল্টে পাল্টে এই নাস্তার শেপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব।
সেমভাবে আমি বাকি নাস্তার শেপগুলোকেও ভেজে নিব। এই পর্যায়ে আমার সবগুলো নাস্তার শেপ ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। আমি এগুলোকে একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। রেসিপি ফলো করে কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আর এইভাবে ময়দা আর ডিম দিয়ে নাস্তার আইটেম তৈরি করে কোনো কাচের জারে ভরে কমপক্ষে এক সপ্তাহের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের পর্বে আপনাদেরকে ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে সেমাই পিঠা তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব 1 কাপ পরিমাণ লাচ্চা সেমাই। এখানে অবশ্যই লাচ্চা সেমাই ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ অপশনাল, চাইলে বাদ দিতে পারেন, তবে দিলে এই পিঠাটা খেতে অনেক বেশি মজার হয়। এরপর ব্যবহার করব 3 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা ব্যবহার করছি, এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। এরপরে শুকনো উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর ব্যবহার করব হাফ কাপ পরিমাণ ময়দা। চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে লিকুইড দুধ অ্যাড করব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এখানে লিকুইড দুধ একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। চাইলে দুধের পরিবর্তে ডিমও ব্যবহার করতে পারেন। এই মিশ্রণটি মাখাতে আমার এখানে 0.75 কাপের মতো দুধ লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। তো মেশাতে মেশাতে এরকম সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপর হাতে সামান্য পরিমাণ তেল মেখে এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নিচ্ছি।
প্রথমে এইভাবে গোলাকার শেপ দিয়ে নিব। এরপর দুই হাতের তালুর সাহায্যে এইভাবে লম্বা আকৃতির শেপ তৈরি করে নিব। এগুলো আসলে বলে দেওয়ার মতো কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। তো আমি এভাবে রোলের মতো তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে গোল শেপেও এই নাস্তার ডিজাইনটি তৈরি করে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল আমার একটা নাস্তার শেপ। সেমভাবে সবগুলোকে তৈরি করে নিব। এরপর এই নাস্তার শেপগুলোকে কোট করে নেওয়ার জন্য আমি এখানে সামান্য পরিমাণ সুজি নিয়েছি। এরপর আগে থেকে তৈরি করে রাখা একটা নাস্তার শেপ নিয়ে আমি এভাবে কোট করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার একটি নাস্তার শেপ কোট করে নেওয়া হয়েছে। সেমভাবে আমি বাকি নাস্তার শেপগুলোকেও কোট করে নিব। এরপর চলে যাব কিচেনে এই নাস্তার শেপগুলোকে ফ্রাই করতে। ওই জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে নাস্তা শেপ দিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তার শেপ দিয়ে দেওয়া হয়েছে। এরপর চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখেই নাস্তাগুলোকে ফ্রাই করে নিতে হবে। এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। নাস্তাগুলো ফ্রাই করতে করতে যখন এক পাশে খুব সুন্দর একটা কালার চলে আসবে ওই পর্যায়ে হচ্ছে উল্টে দিতে হবে অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই নাস্তাগুলোকে ফ্রাই করে নিতে হবে। কোনোভাবে চুলার আঁচ হাই ফ্লেমে রেখে ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না। তো উল্টে পাল্টে যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। নাস্তাগুলোকে ভেজে আমি একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। বাসায় যদি হঠাৎ মেহমান আসে তাহলে সেমাই আর ময়দা দিয়ে দুর্দান্ত স্বাদের এই পিঠার রেসিপিটি তৈরি করে তাক লাগিয়ে দিতে পারেন। রেসিপিটি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে, বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে।
আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে শেয়ার করছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন, দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু হয়েছে দুর্দান্ত মজার। আজকের পর্বে আপনাদেরকে একটি ডিম দিয়ে সবথেকে সহজে তৈরি অসম্ভব মজাদার একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। তো চলুন দর্শক, নাস্তা তৈরি করতে কী কী উপকরণ লাগছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিচ্ছি। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এরপরে এই বোলের মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমে স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব 3 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ততক্ষণ বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত ডিম আর চিনি খুব ভালো মতো গলে মিশে যায়। বিট করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে যে ডিম আর চিনি খুব ভালো মতো গলে মিশে গেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে ব্যবহার করব 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এরপর আবারও 1 মিনিটের মতো বিট করে নিব। তো এই পর্যায়ে বিট করে নেওয়া হয়েছে। এরপর এর মধ্যে ব্যবহার করব হাফ কাপ পরিমাণ সুজি। এরপর ব্যবহার করব 1/4 কাপ পরিমাণ ময়দা। চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখানে অবশ্যই গুঁড়া দুধ ব্যবহার করবেন, এতে করে এই নাস্তাগুলো খেতে অনেক বেশি মজার হয়। এরপর হাত দিয়ে এই উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। তো মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখা যাবে যে মিশ্রণটা অনেকটাই পাতলা। তো ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে ব্যবহার করব 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। তো মেশাতে মেশাতে এরকম সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। সবগুলো নাস্তার শেপ সমান করার সুবিধার্থে আমি এখানে একটা টেবিল চামচে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর ওখান থেকে সামান্য পরিমাণ ডো নিয়ে এইভাবে মেপে নিচ্ছি। তো সেমভাবে আমি সবগুলো নাস্তা শেপ এইভাবে চামচের সাহায্যে তৈরি করে নিচ্ছি।
তো এই পর্যায়ে সবগুলো নাস্তা শেপ ভাগ করে নেওয়া হয়েছে। এরপর হাতে সামান্য পরিমাণ তেল মেখে এখান থেকে একটা ডো নিয়ে আমি নাস্তা শেপ তৈরি করে নিচ্ছি। প্রথমে এইভাবে গোলাকার শেপ দিয়ে নিচ্ছি, এরপর দুই হাতে তালুর সাহায্যে এইভাবে লম্বা আকৃতির করে নিচ্ছি। এরপর সাইড থেকে এইভাবে কুলবড়ই শেপ দিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার একটা নাস্তার শেপ। আপনারা চাইলে অন্য কোনোভাবে ওই নাস্তার শেপগুলো তৈরি করে নিতে পারেন। তো এই পর্যায়ে সবগুলো নাস্তার শেপ তৈরি করে নেওয়া হয়েছে। এরপর চলে যাব কিচেনে এই নাস্তার শেপগুলোকে ফ্রাই করতে। ওই জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। আর এই নাস্তার শেপগুলো দিয়ে দেওয়ার পর অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে এই নাস্তাগুলো ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে। সবগুলো নাস্তার শেপ দিয়ে দেওয়া হয়েছে। নাস্তাগুলো ফ্রাই করতে করতে যখন এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। উল্টে পাল্টে নাস্তার শেপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি নাস্তার শেপগুলোকে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। তো এই পর্যায়ে আমার সবগুলো নাস্তার শেপ ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। আমি একটা নাস্তা শেপ আপনাদেরকে ভেঙে শেয়ার করছি যেটা কতটা পারফেক্ট হয়েছে। বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন। আর এইভাবে নাস্তার আইটেম তৈরি করে কোনো কাচের জারে ভরে কমপক্ষে এক সপ্তাহের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। বরাবরের মতো আবারও হাজির হয়ে গেলাম সম্পূর্ণ নতুন একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে পাউরুটি আর ডিম দিয়ে সকাল কিংবা বিকালের জন্য একটি সহজ নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো।
আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব 1/3 কাপ পরিমাণ লিকুইড দুধ। এরপর ব্যবহার করব 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন, চাইলে চিনির পরিবর্তে আপনারা মধুও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে বিট করে নিব। চাইলে কাঁটা চামচের সাহায্যেও বিট করে নিতে পারেন। তো এই পর্যায়ে বিট করে নেওয়া হয়েছে। এরপর এটাকে একটা সাইডে রেখে দিব। এই নাস্তা তৈরি করার জন্য আমি এখানে বড় সাইজের 6টি ব্রেড নিয়েছি। চাইলে ছোটো সাইজের ব্রেডও ব্যবহার করতে পারেন। এরপর আমি এই ব্রেডগুলোকে এইভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনোভাবেও কেটে নিতে পারেন বা চাইলে ট্রায়াঙ্গেল শেপেও কেটে নিতে পারেন। তো সেমভাবে আমি বাকি ব্রেডগুলোকেও কেটে নিব। এরপর ওখান থেকে একটা ব্রেড নিয়ে আমি এই ডিমের মিশ্রণে খুব ভালো মতো কোট করে নিব। এরপর চলে যাব কিচেনে এই ব্রেডগুলোকে ফ্রাই করতে। ওই জন্য চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। চাইলে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এরপর একটা ব্রাশের সাহায্যে এইভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ভালো মতো ব্রাশ করে নেওয়া হয়েছে। এরপর আমি পাউরুটির স্লাইসগুলোকে দিয়ে দিচ্ছি। তো প্রথম ব্যাচে আমি 4টা দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। আর এই ব্রেডগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করে নিতে হবে। এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে এই ব্রেডগুলো ভাজা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না। তো এইভাবে আমি 2 মিনিটের মতো এক পাশ ভেজে নিব। 2 মিনিট পর যখন এক পাশ ভালো মতো ফ্রাই করে নেওয়া হবে, ওই পর্যায়ে হচ্ছে উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য।
পাউরুটির এই নাস্তার আইটেমটিকে মূলত ফ্রেঞ্চ টোস্ট বলা হয়। যখন উল্টে পাল্টে দুই পাশ খুব ভালো মতো ভেজে নেওয়া হবে, ওই পর্যায়ে হচ্ছে আমি প্যান থেকে উঠিয়ে নিব। তো সেমভাবে আমি সবগুলো ব্রেড ভেজে নিব। এই পর্যায়ে আমার সবগুলো ব্রেড ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। আমি এগুলোকে একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।